হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fariha afrin সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে আমার ছেলেকে ব্রাশ করানো। আর এখন তো বাধ্যতামূলক হয়ে গেছে, কারণ এর আগে হয়তো বা গোসলের টাইমে করানো হতো, কিন্তু এখন প্রচণ্ড দাঁতে ব্যথা, কারণ সকালবেলা রাতে শোয়ার আগে আর ঘুম থেকে ওঠার পর ব্রাশ করাতেই হবে। আর দেখো তাসিন নিজে ব্রাশ করে নিতেছি আর আমি তাকে হেল্প করতেছিলাম যাতে সে সুন্দরভাবে ব্রাশ করতে পারে, পুরো মুখটা ক্লিন হয়ে যায় যাতে। অনেক চকলেট খায়, অনেক আর কি মিষ্টি জাতীয় খাবার খাওয়ার কারণে ওর কিন্তু দাঁতে প্রচণ্ড ব্যথা হয়। আর সেজন্য ডাক্তার আর কি ওরে দুই বেলা দাঁত ব্রাশ আর মাঝখানে দুপুরবেলা আর কি কুলকুচি করার জন্য আর কি বলা হয়েছে। যাই হোক, দেখো তাসিনের দাঁত ব্রাশ করা কিন্তু প্রায় কমপ্লিট, এখন তাকে কুলকুচি করাচ্ছি। আর তারপরে কিন্তু আমি আমার গাছগুলোকে, যেগুলো আমার ইনডোর প্লান্টের গাছগুলোর ভিতরে পাতাগুলোর ভিতরে অনেক ময়লা জমে গেছে, সেগুলোর ভিতরে আমি ভালোভাবে পানি স্প্রে করে দিতেছি, কারণ অনেক দিন বরাপুর বাসায় ছিলাম। এরই মধ্যে আমার হাজব্যান্ড অবশ্যই স্প্রে করে দিয়েছে, কিন্তু তাসিনে দাঁত ব্যথার কারণে আমি ঘরের অনেক কাজকর্মগুলো অনেকগুলো আর কি করতে পারিনি। যাই হোক, এখন আমি সে কাজগুলো এখন আর কি যেগুলো আমার রয়ে গেছে সেগুলো এখন আমি আবার ঠিকমতো করে নিচ্ছি, কারণ অনেক কাজই অসম্পূর্ণ রয়ে গেছে, ঘরের কাজকর্ম ঠিকমতো ধরতে পারিনি। তাসিনের দাঁতের ব্যথা, তাসিনকে নিয়ে পুরোপুরি ব্যস্ত ছিলাম আর এগুলোর পরিচর্যা করা হয়নি। যাই হোক, আমার এই গাছগুলোর মধ্যে আমি ভালোভাবে পানি স্প্রে করে দিলাম, মাটিতেও পানি স্প্রে করে দিলাম। আর এই গাছে তেমন একটা পানি দিতে হয় না, জাস্ট স্প্রে করে পানি দিতে হয়। যাই হোক, তারপরে চলো বারান্দায় যায়, আর বারান্দায় গিয়ে তোমাদের দেখায় আরেকটা জিনিস, যেটা আসলে অনেক দিন ধরে আমিও লক্ষ্য করিনি। আর এদিকে দেখো জারিন কিন্তু গাড়ি চালাচ্ছে, আর তাসিন খুব কান্নাকাটি করতেছিল, কারণ ওর গাড়ি দিচ্ছে না, বলতেছিল যে আমার গাড়িটা দাও, আমার গাড়ি দাও, আর জারিন দিতেও চাচ্ছিল না। যাই হোক, তারপরে দেখো আমি বারান্দায় চলে এসেছি। আর বারান্দায় দেখো আমার মানি প্ল্যান্ট গাছটার মধ্যে আমি পানি দিচ্ছি। এর মধ্যে দুদিন বৃষ্টি ছিল, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে আর কি অনেক পানি দেওয়া আর কি লাগে নেই, কারণ পানি তো এভাবেই হয়ে গেছে, টব ভর্তি পানি ছিল। তারপরে আমি শুধু গাছের পাতাগুলোতে শুধু স্প্রে করে দিচ্ছি। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমি অনেক দিন ধরে আর কি দেখি নেই আর কি কিছু। গতকালকে আমার হাজবেন্ড আমাকে দেখালো, দেখো আমাদের গাছে আবার লেবু ধরেছে। এর আগে একটা লেবু হয়েছিল, সেটা আমার ছেলে আর কি ছিঁড়ে ফেলেছে। আর দেখো আরেকটাও ধরেছে, দুইটা, মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। এই লেবুগুলো ইচ্ছে আরেকটু বড় হয়, তারপরে আর বড় হয় না। এই লেবুটাকে জানি কি লেবু বলে, নামটা জানি কি আমার মনে নেই, যাই হোক মনে আসলে বলে দিব নে।
তারপরে এই পাতাগুলোর মধ্যে আমি ভালোভাবে পানি স্প্রে করে দিতেছি, কারণ বৃষ্টির মধ্যে যেমন বৃষ্টির পানিও লেগেছে তেমন তারই মধ্যে অনেক ময়লা আর কি ধুলো মাটি এগুলো এসে পাতাগুলোর মধ্যে আর কি পড়ে পড়ে পাতাগুলো কেমন জানি মাটি মাটি হয়ে গেছে। আর সেগুলো স্প্রে করলে ধুয়ে গেলে আর গাছের পাতাগুলো সবুজ তরতাজা মনে হবে, সেজন্য ভালোভাবে আর কি স্প্রে করে দিচ্ছি। আর স্প্রে করার পরে দেখো এদিকে আবার কিন্তু আরেকটা জিনিস হয়ে গেছে, সেটা হচ্ছে আমার বেলি ফুল গাছটা দেখো প্রায় কিন্তু মরে মরে গেছে। গাছটা কেন এরকম হইতেছে জানি না। নার্সারিতে কথা বললাম লোকের সাথে, তখন বললো যে গাছটা শীতের মধ্যে নাকি সব ঠিক হয়ে যাবে, উইন্টার সিজনে নাকি ফুলের গাছগুলো আর কি ঠিক হয়ে যায়। যাই হোক, তারপরে দেখি কি হয়। আর এদিকে দেখো তাসিন মাঝখানে রুম অন্ধকার, বিকেলবেলা তো এখন অন্ধকার হয়ে গেছে। আর সেখানে দেখো তাসিন গাড়ি নিয়ে এসে মাঝখানে রুমে মেহমেদের সাথে খেলতেছিল। আর তোমাদের এই যে দেখো আমাদের ছোট্ট একটা বাবু, ওর নাম হচ্ছে মেহমেদ। খুব সুন্দর না নামটা? খুব সুন্দর এবং একটা আনকমন নাম মেহমেদ, ঠিক আছে। আর মেহমেদ চুপ করে তাকায় রইছে, দেখো আমি ক্যামেরাটা অন করছি, ও তাকায় দেখতেছিল। যাই হোক, মেহমেদের সাথে তাসিন খেলাধুলা করতেছিল। আসলে বিকেল হলে ওরা খেলাধুলা করে, কারণ আসলে ওদের বাইরে যদি নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো বা বাইরে গিয়ে খেলাধুলা করে, আর বাসার মধ্যে আসলে খেলাধুলার জায়গা কোথায়, ঘুরে ফিরে সে রুমের মধ্যেই খেলাধুলা। যাই হোক, তারপরেও খেলাধুলা করতেছে। খেলাধুলা করতে করতে এর মধ্যে কিন্তু আমি আবার কিছু আমার কাজ ছিল সেগুলো আমি আর কি কমপ্লিট করেছিলাম। আর দেখো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের অ্যাকোরিয়ামটা। আমাদের অ্যাকোরিয়ামটা মোটামুটি ভালোই বড়, কিন্তু অনেক ময়লা হয়ে গেছে, আসলে পরিষ্কার করা হয় না, অনেক দিন হয়েছে। আর এই মাছগুলো দেখতেছো না, এই মাছগুলো কিন্তু অনেক ছোট ছিল। যখন ফার্স্ট টাইম অ্যাকোরিয়াম বাসায় আনি তখন মাছগুলো অনেক ছোট ছিল, আর সেই মাছগুলো এখন দেখো মাশাআল্লাহ কত বড় হয়েছে। আর জারিন এখানে বসে বসে মোবাইল দেখতেছিল, কারণ তার টিচার এসে পড়বে কিছুক্ষণ পরে, সেজন্য সে একটু কামু একটু মোবাইল দেখি। যাই হোক, তো সে মোবাইল দেখতেছিল। আর এর মধ্যে
আর হ্যাঁ দেখো তাসিন কিন্তু খেলা নিয়ে খুব ব্যস্ত আছে। আর আমি এদিকে একটু বারান্দায় চলে যাব, বারান্দায় গিয়ে দেখবো কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে কিনা। আর যদি শুকিয়ে যায় তাহলে এগুলো এনে ভাঁজ করে ড্রয়ারে রাখবো। আর বিকেলবেলা করে যাব আর কি একটু মাকে দেখতে, অনেক দিন হয়েছে মাকে দেখতে যাওয়া হয়নি। আর এর মধ্যে তাসিনকে নিয়ে বললাম না ব্যস্ত ছিলাম, এই জন্য যাওয়া হয়নি। আর আমি কিন্তু আমার মার বাসা চলেও এসেছি। আর দেখো এদিকে হিমেল আর তাসিন অনেক দুষ্টুমি করে, যতবারই যখনই আসি আর যতবারই আসি ওরা দুজন প্রচণ্ড এমনি দুজনেই অনেক দুষ্ট, আর দুষ্টর সাথে দুষ্ট থাকলে তো আর কত দুষ্টুমি হয় সেটা তো জানোই। আর এই যে দেখো হিমেলের অ্যাকোরিয়ামটা, হিমেলের অ্যাকোরিয়ামের একটাই মাছ বেঁচে আছে আর সবগুলো মাছ মরে গেছে, তাই মাছটা সঙ্গীহীন। যাই হোক, চলো তোমাদেরকে বারান্দা নিয়ে দেখাই আমার মা আর কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে এখানে, পুঁই শাক, তারপর কোমর শাক, লেবু গাছ দেখো কত বড় হয়েছে, আবার ধনিয়া পাতা লাগাইছে, অনেক ধরনের গাছ। আর বৃষ্টির কারণে সব টবগুলো সব একত্রে রেখে দিয়েছে।
আর দেখো ওদের এই রুমটা থেকে না বসে খুব সুন্দর আর কি ছাদে ছাদে আর কি কবুতর চড়ুই পাখি আসে, এগুলো বসে বসে দেখা যায়। আর চারিদিকে দেখো ওই সাইডে আর কি আমাদের একটা বড় হাক্কানি মসজিদ আছে, সেখানে অনেক গাছপালা। এখানে মানে এই সাইডটার থেকে তাকিয়ে খুব আর কি ভালোভাবে সুন্দরভাবে পুরো পরিবেশটা দেখা যায়, ঠিক আছে। চারিদিকটা খুব সুন্দর আর দেখা যায়, খোলামেলা পরিষ্কার আর কি। যাই হোক, আলো বাতাস আছে। আর তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাই, দেখো আর কি হিমেল অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করে, আর ড্রয়িং করে ওয়ালে আর কি লাগিয়ে রাখে আর কি। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ।